দাবি আর আশায়, দাবি আদায়ের লক্ষ্যে, আমাদের কাঙ্ক্ষিত আশায় লক্ষ্য পৌঁছানোর উদ্দেশ্যে এমদাদুল হক ভরসা ভাইয়ের ভোটের জন্য আপনাদেরকে কাজ করতে হবে। নিজের পরিবার যেভাবে আপনারা ম্যানেজ করবেন, ভালো আচরণ, ভালো ব্যবহার দেখিয়ে নিজের এলাকা ভিত্তিক ভোটের নির্বাচন, ভোটের রাজনীতি করতে হবে। আপনারা জানেন, ভিলেজ রাজনীতি খুব কঠিন রাজনীতি। নির্বাচন যারা করে তাকেই বলে ভিলেজ রাজনীতি। এই রাজনীতিতে যদি আপনারা পিছিয়ে যান, আমাদের দুর্ব্যবহারের কারণে যদি আগামী নির্বাচন যদি কোনো কার্যকর না হয়, এ দায়ভার আমাদের। তাই আমি বলতে চাই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরের কথা, তারা বোন দুইটা হেলিকপ্টারে উঠতা গেছে গা পলাইয়া, পাবো গেছে খলাইয়া। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ দলের পক্ষ থেকে শুভেচ্ছা আপনাদের সবাইকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।